এই মুহূর্তে আমার কাছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর একটি ক্যামেরা অ্যাপস রয়েছে, যার সাহায্যে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তির গোপনে ফটো এবং ভিডিও ক্যাপচার করতে পারবেন অনায়াসে। চলুন কীভাবে এই কাজটা করতে পারবেন। এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার জন্য প্রথমে গুগল প্লে স্টোর চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনাকে সিম্পলি টাইপ করতে হবে ক্লোজ ক্যামেরা লিখে। তো আমি এখানে ক্লোজ ক্যামেরা লিখে সার্চ করবো। তো আমার ক্লোজ ক্যামেরা লেখা গেছে, এখান থেকে সার্চ করবো। সার্চ করলে আপনি উপরের দিকে দেখতে পারবেন যে এরকম একটা অ্যাপস। জাস্ট এই অ্যাপসটা এখান থেকে জাস্ট আর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে জাস্ট এখান থেকে সিম্পলি এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো আমার এই অ্যাপসটা আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট এখন এই অ্যাপসটা আমি ওপেন করবো। এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম পারমিশন যাবে। জাস্ট এখান থেকে আনলকে ক্লিক করবেন। করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট ট্যাপ করবেন। ফিঙ্গারপ্রিন্ট প্রিন্টে ট্যাপ করার পর এখান থেকে নিচের দিকে যে পারমিশনগুলো যাবে, এই পারমিশনগুলো আপনার ঠিকঠাক মতো দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন দেখাচ্ছে, রেকর্ড অপশন। জাস্ট রেকর্ডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেকর্ড, জাস্ট এই রেকর্ডে আর একবার ক্লিক করবেন। এখন আপনি পিছনের ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন নাকি সামনের ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি চাচ্ছি যে আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করার জন্য, তো আমি এখন ফ্রন্ট ক্যামেরার উপরে এটাতে ট্যাপ করবো। ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে পারমিশন চাচ্ছে, আমি এই পারমিশনটা দিয়ে দিব। আবার পারমিশন যাচ্ছে, আমি জাস্ট পারমিশন দিয়ে দিলাম। তো পারমিশন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফোনে কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে মাইক্রোফোন পারমিশন চাচ্ছে, মাইক্রোফোন পারমিশনটা দিয়ে দিবেন। মাইক্রোফোন মাইক্রোফোন পারমিশন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে আমার ফোনের রেকর্ডিং কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। রেকর্ডিং চালু হয়ে গেছে এবং রেকর্ড হয়ে গেছে। এরপরে যদি আমি আমার ফোনের ডিসপ্লেকে অফ করে রাখি, আমার ফোনের স্ক্রিন অফ করে রেখেছি, এরপর দেখছেন যে আমার ফোনের ভিডিও কিন্তু ঠিক মতো চলতেছে। তো এখন কিন্তু আপনার ফোনকে আপনি চাইলে আপনার যে শার্ট থাকবে শার্টের সামনের যাবে রাখার পরে দেখবেন যে যে কোনো জায়গায় আপনি ফটো এবং ভিডিও তুলতে পারবেন।
পারমিশন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফোনে কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে মাইক্রোফোন পারমিশন হচ্ছে, মাইক্রোফোন পারমিশনটা দিয়ে দিবেন। মাইক্রোফোন মাইক্রোফোন পারমিশন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে আমার ফোনের রেকর্ডিং কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে।
যে সকল জায়গায় আপনি সাধারণভাবে কেউ আপনাকে ছবি তুলতে দিবে না বা ফটো ক্যাপচার করতে দিবে না, সেই সকল জায়গায় কিন্তু এই অ্যাপস এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু অনায়াসে মানুষের বা যে কোনো ব্যক্তির ফটো এবং ভিডিও ক্যাপচার করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না।
রেকর্ডিং চালু হয়ে গেছে এবং রেকর্ড হয়ে গেছে। এরপরে যদি আমি আমার ফোনের ডিসপ্লেকে অফ করে রাখি, আমার ফোনের স্ক্রিন অফ করে রেখেছি, এরপরে দেখছেন যে আমার ফোনের ভিডিও কিন্তু ঠিক মতো চলতেছে। তো এখন কিন্তু আপনার ফোনকে আপনি চাইলে আপনার যে
সো এরকম ভিডিওগুলো প্রতিদিন পেতে আমার আইডিকে ফলো দিন। ধন্যবাদ সবাইকে।